ছেলেটা হালকা করে একটা লাঠি ছুড়ে দেয়, কিন্তু অবিশ্বাস্যভাবে সেটাই তার সবচেয়ে ভালো বন্ধুর প্রাণ কেড়ে নেয়। মাটিতে নিথর পড়ে থাকা বন্ধুকে দেখে সে জায়গায় দাঁড়িয়ে জমে যায়। ভাবছিল হয়তো অভিনয় করছে। কাঁপতে কাঁপতে কাছে গিয়ে দেখে বন্ধুর আর শ্বাস নেই। ভয় পেয়ে সে দৌড়ে পালায়, কিন্তু কিছু দূর গিয়ে হঠাৎ থেমে যায়। মাথা ঠান্ডা হতেই একটা ভয়ঙ্কর চিন্তা মাথায় আসে। সে আবার ফিরে যায়। এই সত্যটা চিরদিন লুকিয়ে রাখার সিদ্ধান্ত নেয়, কারণ তার ভবিষ্যৎ নষ্ট করা যাবে না। সে মৃতদেহ টেনে নেয় কাছের এক গভীর গর্তের পাশে। এক মুহূর্তও না ভেবে লাশটা নিচে ফেলে দেয়। চারপাশে মাইলের পর মাইল জনশূন্য, কেউ কখনো জানবে না এই ভেবেই সে দ্রুত জায়গা ছাড়ে। একটা রাস্তা পার হওয়ার সময় হঠাৎ একটা গাড়ি আসতে দেখে। ভয়ে সে গাছের আড়ালে লুকায়। ভাগ্য ভালো, গাড়িটা কিছু টের পায় না। নিরাপদে বাড়ি ফিরে এসে সে খেয়াল করে লাশ টানতে গিয়ে তার জ্যাকেট ছিঁড়ে গেছে। মা বাবার সন্দেহ এড়াতে সে জ্যাকেটটা লুকিয়ে ফেলে খাকের নিচে। কিছুক্ষণ পরেই হারিয়ে যাওয়া ছেলেটার মা এসে জিজ্ঞেস করে। নিক অবিশ্বাস্য ঠান্ডা মাথায় মিথ্যা বলে, ছেলেটা নাকি অন্যদিকে গেছে। অস্থির হয়ে মা আবার খুঁজতে বেরিয়ে পড়ে। পুরো শহর খুঁজেও সে আর ছেলেকে পায় না। সে জানে না তার আদরের সন্তান আগেই জঙ্গলে মারা গেছে। পরদিন সকালে নিক ঘুম থেকে উঠে দেখে বাড়ির নিচে পুলিশ আর প্রতিবেশীদের ভিড়। সবাই নিখোঁজ ছেলেটাকে নিয়েই কথা বলছে। একই সময় সংবাদে নিখোঁজ ছেলেটার খোঁজে বারবার প্রচার শুরু হয়। সব বাসিন্দাকে সতর্ক থাকতে বলা হয়, নিজেদের সন্তানদের চোখে চোখে রাখতে। পুলিশ সন্দেহ করে শহরে হয়তো শিশু পাচারকারী ঢুকেছে। খবরটা মুহূর্তেই ছড়িয়ে পড়ে পুরো শহরে। আর আসল অপরাধী নিক, তার মুখ দেখে মনে হয় মরা মানুষের মতো ফ্যাকাশে। সে কোনোভাবেই সত্যটা মাকে বলতে পারে না। মা ভাবে বন্ধু হারানোর শখে ছেলেটা এমন। সে জানে না যাকে সে নিজের আদরের সন্তান ভাবে সেই লুকিয়ে লাশ ফেলা এক খুনি। ছেলেটাকে খুঁজে পেতে পুলিশ সবাইকে জিজ্ঞাসাবাদ শুরু করে। খুব দ্রুত নিকের পালা আসে। বাইরে সে শান্ত, কিন্তু ভেতরে সে ভয়েই কাঁপছে। পুলিশ জিজ্ঞেস করতেই নিক জোর দিয়ে বলে সেদিন তার সঙ্গে ছেলেটার দেখা হয়নি। ঠিক তখনই দরজায় কেউ কড়া নাড়ে। দুজন পুলিশ চুপচাপ কথা বলতে থাকে। তারা বলছিল কয়েকজন সাক্ষী নাকি দেখেছে ছেলেটা নিকের সঙ্গে জঙ্গলের দিকে গিয়েছিল। এই কথা শুনে নিক পুরো ঘাবড়ে যায়। নিজের উপর সন্দেহ পড়বি ভেবে পুলিশ আবার জিজ্ঞেস করলে সে হঠাৎ কথা বদলায়। নিক স্বীকার করে সেদিন সে জঙ্গলে গিয়েছিল, তবে সে বলে সে একাই গিয়েছিল। পুলিশ চিন্তায় পড়ে যায়, বসা থেকে উঠে চলে যায়। আসলে আগেও একদিন স্কুল থেকে ফেরার সময় পড়শির কুকুরটা তাকে অনুসরণ করে, তার সামনে সামনে হাঁটতে থাকে। তাকে দেখে হঠাৎ জোরে জোরে ঘেউ ঘেউ করছিল। রাগে সে একটা টেনিস বল রাস্তায় ছুঁড়ে মারে। বল আনতে গিয়ে কুকুরটা দ্রুত গতির গাড়ির ধাক্কায় মারা যায়। নিক পিছনে তাকিয়ে দৌড়ে আসে। এরপর কুকুরের মালিক তার সঙ্গে ঝামেলা করতে আসে, কিন্তু নিক কোনোভাবেই মানতে চায় না যে কুকুরটার মৃত্যুর জন্য সে দায়ী। কুকুরের মালিকের ছোট ছেলে রাগে নিকের পিছু নেয় এবং তাকে অনুসরণ করে জঙ্গলে ঢোকে। রাগে অন্ধ হয়ে নিক হঠাৎ একটা মোটা কাঠ ছুঁড়ে মারে। ভাবেনি সেটাতেই ছেলেটা সঙ্গে সঙ্গে মারা যাবে। খুন লোকাতে সে লাশটা জঙ্গলের এক গভীর পাথরের ফাঁকে লুকিয়ে ফেলে। দিন দুপুরে একটি শিশু হারিয়ে যাওয়ায় পুরো থানায় চাপ বেড়ে যায়। পুলিশ চারপাশে চিরুনি অভিযান চালায়, কিন্তু তাতেও ছেলেটার কোনো খোঁজ মেলে না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে সব বাসিন্দাকে নিয়ে জঙ্গলে তল্লাশি শুরু করা হয়। নিক নিজের রহস্য ফাঁস হবে ভেবে নিজেও তল্লাশি দলে যোগ দেয়, কিন্তু সে থাকে একদম পেছনে। মনে মনে চায় পাথরের ফাঁকটা যেন কেউ খুঁজে না পায়। তল্লাশি দল যখন লাশ লুকানো জায়গার দিকে এগোচ্ছে, নিকের শরীর কাঁপতে থাকে। সে সবচেয়ে খারাপ পরিণতির জন্য মানসিকভাবে প্রস্তুত হচ্ছিল। ঠিক তখনই হঠাৎ তল্লাশি বন্ধ হয়ে যায়, কারণ চারপাশ অন্ধকার হয়ে গেছে। পুলিশ সিদ্ধান্ত নেয় আগামীকাল আবার খোঁজ শুরু হবে, সঙ্গে থাকবে ড্রোন আর পুলিশ কুকুর। এই কথা শুনে নিকের মাথায় যেন বাজ পড়ে। এখন সে শুধু সময় গুনতে থাকে। বাড়ি ফিরে নিজেকে শান্ত করতে সে একগাদা ঘুমের ওষুধ খেয়ে নেয়, কিন্তু ঘরে ঢুকে দেখে বিছানার নিচে লুকানো ছেঁড়া ডাউন জ্যাকেটটা নেই। চুপি চুপি নিচে নেমে সে দেখে মা চুপচাপ বসে জ্যাকেটটা সেলাই করছে। নিকের সাম্প্রতিক আচরণ দেখে মা অনেকটাই বুঝে গেছে তার ছেলে হয়তো খুনি। তবু সে কিছু বলে না, কারণ ভবিষ্যতে এই ছেলেকেই তার ভরসা হতে হবে। সব ভেবে সে সত্যটা মনে চেপে রাখে। আর বিছানায় শুয়ে থাকা নিক ভয়ের সাগরে ডুবে যায়। রাতে কম্বলের ভেতর তার শরীর কাঁপতেই থাকে। খুনের রহস্য ফাঁস হবে ভেবে নিক যখন আতঙ্কে ছিল, ঠিক তখনই যেন ভাগ্য তার পাশে দাঁড়ায়। মাঝরাতে হঠাৎ ঝড় ওঠে, বজ্রপাত আর তীব্র বাতাসে আকাশ কেঁপে ওঠে। দরজা খুলে তাকাতেই নিক অবাক হয়ে যায়। ছোট শহরে দেখা যায় ভয়ঙ্কর এক বিরল প্রাকৃতিক দুর্যোগ। রাস্তায় থাকা সব আবর্জনা ঘূর্ণিঝড়ে উড়ে যায় আকাশে, বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে। নিক সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেয়, কিন্তু পরের মুহূর্তেই একটা বিশাল গাছ ঘরের ভেতর আছড়ে পড়ে। আরেকটু হলেই তার মাকে বিদ্ধ করে দিত। ভাগ্য ভালো, দূরত্ব বেশি থাকায় মা শুধু অজ্ঞান হয়ে যায়। নিক যখন মাকে জাগাতে যায়, তখনই সে দেখে উন্মত্ত বন্যার পানি ঘরের দরজায় পৌঁছে যায়। পরক্ষণেই জানালা আর দরজা ভেঙে পানি ঢুকে পড়ে ঘরে। মাকে বাঁচাতে সে টেনে সিঁড়ির উপর তুলে নেয়। ঠিক তখনই মা জ্ঞান ফিরে পায়। দুজনেই উঁচু জায়গায় একসাথে আশ্রয় নেয়। অল্পের জন্য মৃত্যু এড়িয়ে যায় তারা। ঝড় থামার পর দেখা যায় একসময় সুন্দর সাজানো শহর এখন ধ্বংসস্তূপ। এই দুর্যোগে শত শত মানুষ মারা যায়। পুরো শহরের বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়ে। বাসাবাড়িতে পানি উঠে যায়। পানি নেমে যাওয়ায় জাহাজ মাটিতে আটকে যায়। পানি কমে গেলে দুর্ঘটনার চিত্র দেখা যায়। তারপর ওপর থেকে নিককে দেখানো হয়। তার সামনে দেখা যায় জঙ্গলের অসংখ্য গাছ মাটিতে লুটিয়ে পড়ে। সব পুলিশ তখন মানুষ বাঁচাতে ব্যস্ত। শহরের লোকজনও দুর্যোগের পরের কাজে জড়িয়ে পড়ে। ফলে হারিয়ে যাওয়া ছেলেটার খোঁজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে ছেলেটাকে আর কেউ মনে রাখে না, শুধু তার পরিবার ছাড়া। আর নিক, সে বড় হয়ে শহরের একজন নামকরা ডাক্তার হয়ে ওঠে। নিকের এখন একজন সুন্দরী বান্ধবীও আছে। সে ভেবেছিল সময় গেলে সবকিছু ধীরে ধীরে চাপা পড়ে যাবে, কিন্তু ভাগ্য তার পক্ষে ছিল না। শহর সংস্কারের সময় ঝড়ে ভেঙে পড়া গাছগুলো এক এক করে কেটে সরানো হচ্ছিল, আর ধীরে ধীরে কাঠুরেরা পৌঁছে যাচ্ছিল সেই জায়গার কাছে যেখানে লাশ লুকানো ছিল। এবার নিক আর চুপ করে থাকতে পারল না। খুনের কথা প্রকাশ পেলে জেল থেকে আর বের হতে পারবে না, এই ভয়ে সে কিছু করার সিদ্ধান্ত নেয়। বাড়ি ফিরে তড়িঘড়ি করে যন্ত্রপাতি প্রস্তুত করে। তারপর রাতের অন্ধকারে সেগুলো নিয়ে সেই পুরনো জায়গায় পৌঁছে যায়। তার একমাত্র লক্ষ্য চিরতরে প্রমাণ মুছে ফেলা। কিন্তু দুর্ভাগ্য, কাঠ কাটার মেশিন লাশের জায়গা থেকে মাত্র আধা মিটার দূরে। হালকা স্বস্তি পেলেও পাথরের ফাঁকে তাকিয়ে নিক হতাশ হয়ে পড়ে। ছেলেটার জ্যাকেট এখনও পুরো বের হয়নি, আর ফাঁকটা ভীষণ সরু। নিক বাধ্য হয়ে লোহার শাবল দিয়ে পোশাকে আটকে টান দেওয়ার চেষ্টা করে, কিন্তু বিশ বছরের বেশি সময় বৃষ্টি আর রোদে কাপড়টা একেবারে নষ্ট হয়ে যায়। সে আবার চেষ্টা করতে যাবে, ঠিক তখনই দূর থেকে কাঠুরেদের আওয়াজ আসে। ভয়ে নিক সব ফেলে দৌড়ে পালায়। কিন্তু নিক জানত না সে চলে যেতেই একজন কাঠুরে পাথরের ফাঁকের রহস্য দেখে ফেলে। পরদিন শেরিফ শহরের সব মানুষকে ডেকে নেয়। তারপর প্রকাশ করে বিশ বছর আগের হারিয়ে যাওয়া ছেলেটার সত্য। পুলিশ পাথরের ফাঁক থেকে লাশ উদ্ধার করেছে। ফরেন্সিক পরীক্ষার পর নিশ্চিত হয় ছেলেটাকে ইচ্ছা করে হত্যা করা হয়েছে। সূর্য কপালে ভোতা কিছু দিয়ে আঘাত করা হয়েছিল, যেমন পাথর বা লাঠি। আরও ভয়ঙ্কর বিষয়, ছেলেটার পোশাকে একটা চুল পাওয়া গেছে, যেটা তার নিজের নয়। ধারণা করা হয় খুনি অসাবধানে এটা ফেলে গেছে। ডিএনএ পরীক্ষায় জানা যায় চুলটি বাদামি চুলের একজন শ্বেতাঙ্গ পুরুষের। এই কথা শুনে নিকের শ্বাস বন্ধ হয়ে যায়। কিন্তু ঠিক তখনই মৃত ছেলেটার বাবা চিৎকার করে ওঠে। সে দাবি জানায় শহরের সবার ডিএনএ পরীক্ষা করা হোক। ছেলেটার বাবা জেদ ধরে বলে ছেলের খুনি যেভাবে হোক খুঁজে বের করতে হবে। কিন্তু শেরিফ বাস্তবতা দেখায়, খুনি একজনই, সে নাও হতে পারে এই শহরের বাসিন্দা।
সবাই ডিএনএ নিলে মানুষ আর টাকার অপচয় হবে, তবু খুনি নাও মিলতে পারে। তাই একটাই উপায়, চুলটা ডিএনএ ডাটাবেসে রাখা হবে। খুনি যদি কখনো ডিএনএ পরীক্ষা করে তখনই তাকে ধরা হবে। কিন্তু এতে সময় লাগবে, হয়তো বছর, হয়তো দশক। এই কথা শুনে নিক প্রথমবার হালকা স্বস্তি পায়। তার মনে হয় সারা জীবন ডিএনএ পরীক্ষা না করলেই হলো। কিন্তু পরদিনই অপ্রত্যাশিত ঘটনা ঘটে। কাজের জায়গায় মায়ের এক পুরনো বন্ধু এসে একটা প্যাকেট দেয়। খুলে নিক দেখে এটা সেই ঘড়ি যেটা সে বিশ বছর আগে জঙ্গলে হারিয়েছিল। লোকটা জানায় সেদিন লাশ লুকিয়ে বেরোনোর সময় ড্রাইভার হিসাবে সেই সেখানে ছিল। নিককে অদ্ভুত আচরণ করতে দেখেছিল। তখন লাশ দেখেনি, কিন্তু পরদিন টিভিতে হারিয়ে যাওয়া ছেলেটার খবর দেখে সব মিলিয়ে নিতে শুরু করে। এখন যখন লাশ পাওয়া গেছে, সে নিশ্চিত খুনি নিকই। তবু সে পুলিশে যায়নি, কারণ একটাই, সে নিকের মাকে ভালোবাসত, মাকে কষ্ট দিতে চায়নি। এখন সে শহর ছেড়ে চলে যাচ্ছে। নিজে থেকে স্বীকার করবে কিনা সিদ্ধান্ত নিকের। লোকটা চলে যেতেই নিক ভাবনায় ডুবে যায়। ঠিক তখন বান্ধবী জানায় সে তিন মাসের অন্তঃসত্ত্বা। নিক সঙ্গে সঙ্গে অস্বীকার করে, এমনকি বলে বাচ্চাটা তার নাও হতে পারে। বান্ধবী শান্তভাবে বলে ডিএনএ টেস্ট করা যায়। এই কথা শুনে নিক চমকে যায়। ডিএনএ শব্দটাই তার জন্য ভয়। সে বাধ্য হয়ে বাচ্চাটাকে মেনে নেয়। কিন্তু নির্মম সত্য হল এই মেয়েটাই মৃত ছেলেটার বড় বোন। তার বাবা মাই নিকের শ্বশুর শাশুড়ি।